নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ শ্রীকৃষ্ণ জন্ম খন্ড দ্বাদশ বন মধ্যে বৃন্দাবনের বিশেষ মাহাত্ম্য বর্ণন। সম্বোধি নারদে বল তবে বলে নারায়ণ, শ্রীকৃষ্ণের লীলা শুন অপূর্ব ঘটন। যখন রমণ ইচ্ছা মনে জাগে তার, উদিত হলেন শশী আকাশ মাঝার। সৌরতাপে পৃথিবী ছিল উত্তপ্ত ভীষণ, চণ্ড তারে স্নিগ্ধ করে দানিয়া কিরণ। নিশাগমে তারকারা হেরি নিজপতি, আনন্দে গমন করে শশধর প্রতি। প্রবাসী পুরুষ যত ফিরে গৃহবাসে, রমণীরা হয় প্রীত উল্লাস প্রকাশে। পূর্ণ শশধর রাজে আকাশ মাঝারে, চারিদিক উদ্ভাসিত আনন্দ লহরে। যমুনা জলেতে পড়ে চন্দ্রিমা কিরণ, তাহার বুকেতে তবে জাগে শিহরণ। যমুনার ঢেউ পড়ে তীরেতে আছাড়ি, উল্লাস জাগিল তবে তার দুই পারি। যমুনা কূলেতে আছে দ্বাদশটি বন, পৃথিবী বুকেতে যেন আনন্দ ভবন। যমুনার বাড়ি হয় তীর্থের প্রধান, তেমনি পবিত্র হয় এইসব স্থান। বৃন্দাবন তালবন আর মধুবন, বিপিন বহুলা আর মুকুন্দ কানন। শ্রীবন রয়েছে এক লৌহবন মাঝে, যমুনার অন্যকূলে নিয়ত বিরাজে। যমুনার পূর্ব দিকে আছে ভদ্রবন, মহাবন হয় তাহা অতীব গহন। পাশেতে খদির বন অতি মনোহর, কাম্য ককানন হয় অতীব সুন্দর। এই তো দ্বাদশ বন কৃষ্ণপ্রিয় স্থান, তার মধ্যে বৃন্দাবন সবার প্রধান। মহিমা তাহার বলে শকতি কাহার, বাঞ্ছা করে ব্রজপতি তথা জন্মিবার। সর্বশাস্ত্রে এই কথা আছে যে বর্ণিত, কৃষ্ণপ্রিয় স্থান বলি সবাই মোহিত। কৃষ্ণের প্রেয়সী যিনি তিনি ব্রজাঙ্গনা, রাধিকা সুন্দরী সতী প্রধানা ললনা। লক্ষ্মীর অধিক প্রিয় রাধিকা সুন্দরী, তাহারে সমান শক্তি দানিলেন হরি। রাধিকা সুন্দরী হন সৃষ্টিস্বরূপিণী, গুপ্তলীলা সহায়ক কৃষ্ণবিলাসিনী। রহস্য নিগূঢ় তথা দোহার বিহার, সেথায় উদিত চন্দ্র অতি চমৎকার। মলয় সমীর তথা বহিতেছে ধীরে, প্রফুল্ল লতিকা দোলে প্রল্লবের ভরে। বৃক্ষ শাখা সুশোভিত পুষ্পে পত্রে আর, পল্লব ধরেছে কান্তি অপূর্ব আকার। মধুকর গুঞ্জরিছে পুষ্পকলিকায়, ফুলে ফুলে ভ্রমি তারা কত মধু খায়। ভ্রমর ভ্রমরী শনে মধুর ঝঙ্কারে, বৃক্ষ শাখে পত্রে পুষ্পে সুখেতে বিহারে। প্রতি পুষ্প শাখে ফোটে কত শত ফুল, বিহগ বিহগী হয় আনন্দে আকুল। কোকিল সারি কাণ্ডুক পক্ষী আদি যত, আনন্দে তথায় রবে কুহরে সতত।
ময়ূর ময়ূরী কোথা আনন্দে চপল, নৃত্য করে উল্লাসেতে হেরি মেঘদল। কোথাও শোভিছে সুখময় সরোবর, তাহাতে শোভিছে কত কমল নিকর। তীরে তার কত তরু শোভিছে সুন্দর, ডালে ডালে গায় পাখি কত মনোহর। সেই বৃন্দাবন ধামে শোভে কল্পতরু, সুঠাম সুদৃঢ় বৃক্ষ দেখিতে সুচারু। প্রবালের মতো সব শোভিছে পল্লব, মরতে মণির তুল্য তার পত্র সব। অপূর্ব সুস্বাদু তাতে কত ফল ধরে, দেবাদি সকলে সেই ফল বাঞ্ছা করে। কত মুনি সারা জন্ম কল্পতরু তরে, কৃচ্ছতা সাধন আর তপস্যা যে করে। শরৎ ঋতুর শোভা সতত সেখানে, বিবিধ বরণ পুষ্প রাজে বৃন্দাবনে। স্বর্গবাসীগণ কাম্য এই বৃন্দাবন, মর্তে আসে কৃষ্ণ ছাড়ি বৈকুণ্ঠ ভবন। যমুনার তীরে তীরে দ্বাদশটি বন, শ্রীকৃষ্ণের লীলাস্থল জানে সর্বজন। নাহি হেথা রিপুচয় নাহি অহংকার, সর্বপাপ মুক্ত হয় এই বৃন্দাগার। স্বর্গতুল্য ধাম এই পৃথিবী মাঝারে, ফলে পুষ্পে পূর্ণ কেহ নারে ভুলিবারে। এত সব কারণেতে কৃষ্ণ নারায়ণ এইখানে থাকে সদা বিহার কারণ। পরিখা বেষ্টিত এই মধু বৃন্দাবন, শিল্পের উৎকর্ষ ইহা গর্বের কারণ। টলমল করে জল কাকচক্ষু সম, শত শত পদ্ম তাহে ফোটে মনোরম। কুমুদ কহলার কোকনদ শত শত, জলচর পক্ষী তথা বিহরিছে কত। মরাল মরালি সুখে দিতেছে সাঁতার, চখাচখি দুই তীরে করিছে বিহার। দুর্লঙ্ঘ্য পরিখা সেই অতি দৃঢ়তর, চারিধারে রাজে তার সুদৃঢ় প্রস্তর। শোভিতেছে পুষ্পোদ্যান নয়নরঞ্জন, নানাবিধ পুষ্পগন্ধে মুগ্ধ হয় মন। চম্পকের বৃক্ষ কত শোভে চারিধারে, গন্ধে আমোদিত দিক হয় বারে বারে। গুবাক পনস আম্র দাড়িম্ব খজ্জুর, নাগরঙ্গ বৃক্ষ আদি শোভিছে প্রচুর। জম্বীর ভুরঙ্গ ভৃঙ্গ জম্বু ও শ্রীফল, আম্রাতক আদি বৃক্ষ শোভে অবিরল। কেতকী কদলী বৃক্ষ সেথায় বিরাজে, কদম্বের বৃক্ষ শোভে আশ্রমের মাঝে। পাকুড় অশ্বত্থ বৃক্ষ আছে বহুতর, পিয়াল তমাল শাল দেখিতে সুন্দর। গাম্ভারী অর্জুন তাল বরুণ খর্জুর, শাল্মলী কপিত্থ আর রসাল প্রচুর।
হরিতকি বহেরক মহুয়া আসন, দেবদারু শ্বেতরক্ত অগুরু চন্দন। রঙ্গন শিরীষ আর লোহিত কাঞ্চন, মল্লিকা মালতী আর শেফালি মোহন। ছোলঙ্গ তেঁতুল লেবু কমলা প্রচুর, ফলে ফুলে সে অরণ্য আছে ভরপুর। তুলসী বিচিত্র আছে মনোলোভা অতি, কুন্দ ঝিন্টি নাগেশ্বর জাতি আর জুথি। করবী চম্পক আর কৃষ্ণকলি ফুল, সুবাসে মাতায় মন নাহি সমতুল। গন্ধরাজ দুধজবা টগর বকুল, শোভিছে কাননে সেথা নানা জাতি ফুল। পরিখার ঊর্ধ্বভাগে শোভিছে প্রকার, শতধনু পরিমিত বিস্তার তাহার। মনীষার বিনির্মিত কবাট সুন্দর, প্রাকারের বহির্দেশে শোভে নিরন্তর। মণিময় মনোহর উজ্জ্বল সোপান, ভবনের ঊর্ধ্বে শত কুম্ভ বিদ্যমান। মণির প্রভায় তারা প্রদীপ্ত সতত, রাজমার্গ চারিধারে আছে শত কত শত। মণির নির্মিত বেদী আছে চমৎকার, রাসের মণ্ডপ হয় বর্তুল আকার। শৃঙ্গার রসের যোগ্য অতি সুশোভন, নবকোটি মণ্ডপাদি আছে বিরচন। বিচিত্র চিত্রেতে সেই মণ্ডপ চিত্রিত, মণিময় কলসাদি উপরে সজ্জিত। মণ্ডপের মধ্যভাগ অতি মনোহর, বহ্নি শুদ্ধ বস্ত্রমাল্য শোভিছে সুন্দর। সুমোহন শয্যা মাঝে শোভে উপাধান, চন্দন কস্তুরী গন্ধে বিমোহিত পান। নবশৃঙ্গারের যোগ্য সেই শয্যা মাঝে, পারিজাত কুসুমের মাল্য আদি রাজে। শত শত গোপী আর রাধিকা সহিত, প্রবেশিল কৃষ্ণধন সংযমরহিত। মদনের বাণে সবে হইয়া কাতর, কৃষ্ণ অনুসরি পশে রাসের ভিতর। প্রমদা কামিনী সব অতীব ব্যাকুল, পতিরূপে পেতে কৃষ্ণে হয়েছে ব্যাকুল। লক্ষিয়া কৃষ্ণেরে তারা করিয়া বিনয়, ধীরে ধীরে স্বরহস্তে মধুবাক্য কয়। প্রাণের বল্লভ তুমি প্রাণের ঈশ্বর, গোলকের নাথ তুমি প্রভু পরাৎপর। দীনবন্ধু কৃপা সিন্ধু করুণা সাগর, গোপীর ঈশ্বর তুমি হও নিরন্তর। নন্দের আত্মজ তুমি নয়নাভিরাম, তোমার চরণে মোরা করিনু প্রণাম। প্রাণনাথ কৃষ্ণ তুমি পতিত পাবন, তোমার চরণ ধ্যান করি অনুক্ষণ। তোমা বই নাহি জানি জগতের পতি, তুমি মোদের পতি অগতির গতি। তোমার লাগিয়া মোরা ছাড়ি ভয় লাজ, ফেলিয়া আসিনু গৃহ সর্ববিধ কাজ। স্বামী পুত্র আত্মজন কারে নাহি মানি, তুমি প্রাণের প্রতি এই শুধু জানি। তুমি যদি নাহি তোষ গোপীজন প্রাণ, নিশ্চিত জানিবে মোরা ত্যাজিব পরাণ। কুলধর্ম ছাড়ি তোমা ভুজি গোপনারী, রতিদান করি রক্ষ গোকুল বিহারী।
কি আর বলিব দেব কহিতে না পারি, মদনের বাণ মোরা সংবারিতে নারী। কামবাণে জর্জরিত মোরা অতিশয়, তুমি না তুষিলে মোরা মরিব নিশ্চয়। এতেক বলিয়া তবে গোপনারীগণ বক্ষে ছড়াইয়া ধরে কৃষ্ণের চরণ। গোপনারীগণ গণে দেখি কামার্ত হৃদয়, কৃষ্ণ তবে তাহাদের ব্যঙ্গ করি কয়। ছি ছি একই কথা বল কুলনারী সবে, অপর পুরুষে সবে কেন বা ভজিবে। আজি মনে বুঝিলাম দুষ্টা গোয়ালিনী, আপন পতিরে ত্যাজে কুলটা রমণী। পর পুরুষের প্রতি এই আচরণ, সমর্থন যোগ্য নাহি হয় কদাচন। মদনের বাণে সবে অতীব কাতর, স্বামী পাশে চলি যাও আপনার ঘর। তোমরা কুলটা সবে ভয় নাহি মনে, রমণের সাধ পর পুরুষের সনে। নিন্দা অপমান কিছু নাহি কর ডর, স্বামী ছাড়ি আসিয়াছ আমার গোচর। আমা হতে কোনো সিদ্ধি কেহ নাহি পাবে, বৃথাই এখানে কেন রজনী গোঙাবে। কালি প্রাতে উঠি আমি যাব ঘরে ঘরে, জানাইব প্রত্যেকের স্বামীর গোচরে। তোমাদের কীর্তি কথা জানুক সকলে, আমারে না কেহ যেন অধার্মিক বলে। কামেতে পীড়িত সবে জ্ঞান বুদ্ধিহীন, আমি নহি তোমাদের মতো উদাসীন। রুটিবেক অপযশ শঙ্কা হয় মনে, উচিত না হয় থাকা তোমাদের সনে। গৃহলক্ষ্মী কুলবধূ গৃহে ফিরি যাও, স্বামীর কাছেতে গিয়া রতিদান চাও। বিবিধ প্রকারে কৃষ্ণ তাদের বুঝায়, কিন্তু কোনো মতে মন নাহি মানে তায়। অভিমানে রাধিকা স্ফুরিত অধর, কৃষ্ণে লক্ষ্য করি ক্রোধে বলে অতঃপর। জানি হে লম্পট হরি তোমার যে রীতি, অপরা নারীর সহ করিছ পীরিতি। ইহার কারণে মুখে বড় বড় বুলি, কুলের গঞ্জনা দিয়া ভুলাও সকলি। তোমার কীর্তির কথা বিদিত জগতে, লম্পটের শিরোমণি নাহি তোমা হতে। যতেক পীরিতি তব গোপনারীগণ, এখনই ভুলিয়া তুমি অন্য নাহি নারী চাহ। যতেক পীরিতি তব গোপনারী সহ, এখনই ভুলিয়া তুমি অন্য নারী চাহ। সম্ভোগ হয়েছে পূর্ণ সিদ্ধ মনস্কাম, এই হেতু নাহিল মিলনের নাম। এইভাবে রাধা সতী হরিনারায়ণে কটুবাক্য বলি শেষে কাঁদে নিজ মনে। রাধার চোখেতে বারি দেখিয়া শ্রীহরি, আর নাহি পারে তবে আপনা সম্বরি। হস্ত ধরি শ্রীরাধারে উঠায় যতনে, ছলনা তেজিয়া কৃষ্ণ হাসিল তখনে। গোপনারী সহ রাধা আনন্দে মগন, শ্রীকৃষ্ণের হস্ত ধরি ভ্রমে বৃন্দাবন। ধন্যবাদ।